আসসালামু আলাইকুম। নতুন একটি এয়ারড্রপের আপডেট নিয়ে আসলাম। আপনারা xeneawallet already মনে হয় শুনে গেছেন, এটা সিজন টু চলতেছে। ইনশাল্লাহ সিজন টু শেষ হলেই পেমেন্ট দিয়ে দেবে। তো যত দ্রুত সম্ভব আপনারা অ্যাকাউন্টটি করে নেবেন। প্রথমে আপনারা প্লে স্টোরে গিয়ে xeneawallet লিখে সার্চ দিবেন। সার্চ দিলে এখানে xeneawallet app চলে আসবে, এখানে ইনস্টল করে নেবেন। ওপেন করলে আপনাকে রেজিস্টার করতে বলবে জিমেইল পাসওয়ার্ড দিয়ে। তারপরে জিমেইল পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট করে নিয়ে এখানে প্রতিদিন এখানে প্রথমে এখানে ক্লাইম অপশান আসবে। প্রতিদিন এখানে ক্লাইম অপশান আসবে, আপনার এখানে ক্লেম ক্লিক ক্লিক করলে প্রতিদিন পয়েন্ট পাবেন। আবার নিচে এসে এই মিশনে আসবেন, এই মিশন অপশানে ক্লিক দিবেন। এই মিশন অপশানে ক্লিক দিয়ে এর ভিতরে আসবেন। প্রথম অপশানটা কুইজ, কুইজে ক্লিক করলে কুইজের ভিতরে নিয়ে যাবে। তারপরে কুইজে যে অ্যান্সার হবে সেটাতে ক্লিক দিয়ে দেন, তাহলে একশো পয়েন্ট পাবেন। তারপরে এটা কুইজ অপশন, এই কুইজে ক্লিক দিবেন, যে ডেতে আসবেন এখানে অপশান থাকবে, সেটাতে ক্লিক করলে আপনি এখানে কুইজের অ্যান্সার দিবেন। প্লাস এখানেও এই যে কমিউনিটি, এখানে ক্লিক দিবেন, এটার উপরে ক্লিক দিবেন, দিয়ে তারপরে আবার ব্যাকে আসবেন, তাহলে একশো পয়েন্ট বোনাস পাবেন। আর পার রেফারে এখানে এক হাজার পয়েন্ট পাবেন। আরও কিছু কাজ আছে, এই যে এই অপশনে ক্লিক দিলে এখানে আসার পরে এই যে চেক ইন বোনাস, এই জায়গাটায় ক্লিক দিলে এখানে প্রতিদিনই একটা পয়েন্ট পাবেন। তারপরে এখানে এসে তারপরে অপশনে আসবেন, তারপরে এখানে চেক ইন অপশন আছে, এটাতেও ক্লিক দিবেন। তারপরে আবার এখানে পরেরটাতে আসবেন, এখানেও চেক ইন অপশন আছে, এই চেক ইন অপশনটাতে ক্লিক দিবেন, তাহলে পয়েন্ট পেয়ে যাবেন। এভাবে বাকিগুলোতেও এই চেক ইন অপশনে ক্লিক দেবেন। আর এখানে নিচে দেখবেন এই সবগুলোতেই এগুলো নিচেগুলো নিচে দেখবেন কুইজ দেওয়ার অপশন আছে, কুইজগুলো সঠিকভাবে দিলে একশো করে পয়েন্ট পাবেন। এই কাজ এই কাজগুলো করলে প্রতিদিন আপনার একটা পয়েন্ট জমা হবে, ইনশাল্লাহ ভালো একটা ইনকাম হবে এখান থেকে। তো সঠিকভাবে অ্যাকাউন্ট করে কাজ করুন।
আর রিওয়ার্ডস অপশানে আসলে আপনি কত নম্বরে আছেন আপনি এখানে দেখতে পারবেন। এখানে মাইনিং আপনার দশ হাজার পয়েন্ট হওয়ার পরে আপনার মাইনিং অপশনটা চালু হবে। তো এভাবে আপনারা অ্যাকাউন্টটি করে নেবেন। এখানে লগ আউট অপশন আছে, সো লগ আউট করতে চাইলে লগ আউট করতে পারবেন। আর এখানে ইউজার প্রোফাইল, এখানে আপনার ইউজারের ডিটেলস সব কিছু দেখতে পারবেন। আর এই বিশেষ করে এই অ্যাকাউন্টগুলো অ্যাড করে নেবেন এটার সাথে, অ্যাকাউন্ট করার পর পরে এগুলো করতেই হবে, না হলে কোয়ালিফাই হবে না। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার নতুন ভিডিও দিয়ে ভিডিও দিতে আমার আরও ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।